হাই এভরিওয়ান, আমি সুচেতা, বংস কিংডমের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি B&M বলে একটা স্টোরে, যেখানে আমরা ক্রিসমাস এবং নিউ ইয়ারের জন্য কিছু গিফট শপিং করতে চলেছি। এখানে 4-5টা বড় বড় স্টোর আছে, যেমন Tesco, Asda, Lidl, Morrison and B&M। তাদের মধ্যে B&M এ গিফট আইটেম আর হোম ডেকর আইটেমের কালেকশন খুব ভালো। আর এই B&Mটা আমাদের বাড়ির একদম কাছে, 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। এখানে ক্রিসমাসের টাইমে ওরা ফার্স্ট ফ্লোরের একটা সাইড পুরো গিফট আইটেম আর হোম ডেকর আইটেমে সাজিয়ে রাখে। বাকি স্টোরগুলিতে মেইনলি গ্রসারি আর ইউটিলিটি আইটেমগুলোই বেশি করে পাওয়া যায়। এগুলো হলো different different gift bag, medium আর বিগ সাইজের গিফট ব্যাগগুলোই ওরা এখানে রেখেছে। মিডিয়াম সাইজের গিফট ব্যাগগুলোর দাম 1.5 পাউন্ড, মানে ধরুন ওই 170 টাকা মতো। আর বড় সাইজের গিফট ব্যাগগুলোর দাম 2.5 পাউন্ড, মানে ওই 270 টাকা মতো। এবার আমরা ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি, কারণ ফার্স্ট ফ্লোরেই মেইনলি হোম ডেকর আর ক্রিসমাস গিফট আইটেমগুলো আছে, যেগুলো আমাদের কয়েকটা পারচেস করার প্ল্যান আছে আজকে। আজকে এখান থেকে শ্রেয়াঙ্কের জন্য একটা ক্রিসমাস কাম নিউ ইয়ার গিফটও কিনবো। আর তাছাড়া দেশে যাওয়ার আগে কিছু টুকিটাকি জিনিস নেব, সেগুলো মেইনলি গিফট আইটেম দেওয়ার জন্যই। আর একটা মেইন গিফট কিনতে হবে, সেটা হলো শ্রেয়াঙ্কের ক্লাস টিচারের জন্য। এখানে ক্রিসমাসের যেদিন ছুটি পড়ে বা ইস্টারের যেদিন ছুটি পড়ে, সেদিন ক্লাস টিচারকে স্টুডেন্টসরা কিছু গিফট দেয়। তেমন কোনো বাধ্যবাধকতা নেই যে দিতেই হবে, বাট অনেকেই দেয়। আর দিলে ওনারাও আনন্দ পায় আর বাচ্চাগুলোও খুব আনন্দের সাথে দেয়। তাই আমি ভেবেছি একটা গিফট ব্যাগে করে শ্রেয়াঙ্কের লেখা একটা ক্রিসমাস কার্ড, সাথে ক্যান্ডেল আর এমন কিছু হোম ডেকর বা শোপিস দেব, যেটা স্কুল টিচারকে দেওয়া যায়। আর এই সার্কুলার ডেকর পিসগুলো জেনারেলি ক্রিসমাসের সময় যারা এখানে খ্রিস্টান তারা দরজার বাইরে লাগায়। আর আজকে আমরা দেখছি আমাদের বাড়ির ক্রিসমাস ট্রির জন্য একটা জিঙ্গল বেল, মেনলি শ্রেয়াঙ্কি চয়েস করেছে। এবার ওকে বিভিন্ন ধরনের অপশানগুলো দিচ্ছি, এবার ও ইঙ্কি পঙ্কি করে একটা চয়েস করবে। এখানে একটা মজার ব্যাপার হলো, ও কিন্তু অলরেডি ঠিক করে নিয়েছে যে ও কোনটা নেবে, তাও কাউন্টিং করে দেখাচ্ছে যে না, ও এটা চয়েস করেছে।
এই ক্রিসমাস ট্রি ডেকোরেশনের প্রাইসগুলো মোটামুটি 2 পাউন্ড থেকে 5 পাউন্ডের মধ্যে, মানে ওই 210 টাকা থেকে 510 টাকার মধ্যে, ডিপেন্ড করছে সাইজের উপর। আমরা যেমন দিওয়ালি বা যে কোনো পুজোর সময় দরজায় ডেকর করি, তেমনি এরাও কিন্তু এই রাউন্ড যে শেপের ডেকরগুলো আছে সেগুলো দিয়ে দরজায় সাজায়। অনেকে আবার লাইটিংও দেয়। এবার আমি খুঁজছি কিছু ক্রিসমাস ডেকর পিস, যেটা আমি দেশে কাউকে গিফট দেওয়ার জন্য নিয়ে যেতে পারবো বা শ্রেয়াঙ্কের স্কুল টিচারের জন্যও নেওয়া যাবে। তাই সব অপশানগুলোই এক্সপ্লোর করছি। এগুলো হলো ছোট ছোট ক্রিসমাস ট্রি, একটা ছোট কাঠের গুঁড়ির উপরে দুটো ক্রিসমাস ট্রি রাখা আছে, একদম ফিক্সড করা। আর এগুলোর দাম মোটামুটি 6 পাউন্ড। আর এই যে ক্রিসমাস ট্রির শেপটা দেখছেন, এটা কিন্তু ক্যান্ডেলের উপর করা। 4 পাউন্ড মানে ওই 420 টাকা করে এক একটা দাম। এখানে ক্যান্ডেলের কিন্তু খুব ইউজ আছে সব জায়গায় গিফট দেওয়ার জন্য বা অন্য কোনো ক্ষেত্রে। এখানে বিভিন্ন ধরনের ক্যান্ডেল পাওয়া যায়। আমি কিছুক্ষণ পরেই ওই ক্যান্ডেলের সেকশনটায় যাব, যেখানে একটা সাইড শুধু বিভিন্ন ফ্র্যাগনেন্সের ক্যান্ডেলই আছে। আর এরকম কিছু ক্রিস্টালের উপর লাইট জ্বলে সেরকম শোপিসও আছে, কিন্তু ওগুলোর দাম কিছুটা বেশি, এরকম 12 থেকে 15 পাউন্ড, মানে 1500-1600 টাকা মতো। আর শ্রেয়াঙ্ক ফাইনালি ঠিক করে ফেলেছে ও কোন জিঙ্গল বেল নেবে। ফাইনালি ও এই জিঙ্গল বেলটা নিয়েছে, এটার দাম 2.5 পাউন্ড। ওর এটা খুব পছন্দ হয়েছে, যেটায় 3টে বেল আছে আর বেশ সফিস্টিকেটেডও দেখতে। আর এই সেকশনটা হলো পুরো ক্রিস্টালের শোপিস, যেটায় লাইটও জ্বলে। মেইনলি এটা light up musical polar bear, যেটা চালানোর সাথে সাথে লাইটও জ্বলবে, সঙ্গে মিউজিকও হবে। এটার দাম ছিল 10 পাউন্ড, মানে 1050 টাকা মতো। এখন ওরা ডিসকাউন্টে 2 পাউন্ড কমিয়েছে, মানে ওই 820-30 টাকা মতো এখন পড়বে।
ক্রিসমাসের সময় যেহেতু সব ডেকরগুলোই মেইনলি রেড বেস, তাই জন্য পুরো দোকানটা লালে লাল হয়ে থাকে আর সত্যিই খুব অপূর্ব লাগে এখানে ঘুরে দেখতে। এই ডেকর পিসটাও যেমন খুব কিউট, কিন্তু এটা আমাদের ক্রিসমাস ট্রিতে লাগানো গেলেও কতটা ওয়েটটা রাখতে পারবে সেটা ভেবে আমি আর নিলাম না। এই স্ট্যান্ডিং সান্টা ক্লজটা কিন্তু ভারী কিউট দেখতে। এখানে সত্যি ক্রিসমাসের সময় কিছু কিছু আইটেম এমন দেখা যায় যেগুলো আগে কখনো দেখিনি। যেহেতু ক্রিসমাস এদের বিগেস্ট ফেস্টিভ্যাল, তাই ক্রিসমাসের সময় পুরো কান্ট্রিটাই মানে ইউকেতে সব জায়গায় এত সুন্দর করে সাজায়, প্লাস সব দোকানে এত সুন্দর সুন্দর ক্রিসমাস ডেকর থাকে যে দেখে চোখ জুড়িয়ে যায়।
এটা
এই শোপিসটা কিন্তু সত্যিই অপূর্ব, যেমন লাইট জ্বলছে তেমনি সুন্দর স্নোফলের মতো একটা ফিলিংও দিচ্ছে।
এগুলো সুন্দর দেখতে, বিশাল কিছু দামও নয়, তাই তুমি ঘরের জন্য নিতে পারো। মিউজিক হবে,
এটাই মিউজিক হবে কিনা জানি না,
হবে।
কিন্তু তোমাকে দেখতে হবে এটা ব্যাটারিতে চলে নাকি কিসে চলে।
অনেক দেখে শুনে শ্রেয়াঙ্কের জন্য ওই ক্যারোজেল শোপিসটাই নেওয়া হলো ঘোড়ার মতো। ওর ওটা খুব পছন্দ হয়েছে এবং আমারও বেশ কিউট লেগেছে। এবার আমরা দেখছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, দেশের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু শোপিস, যেটা ওখানেও চলবে এবং ব্যাটারি, দেশের ব্যাটারি হলে যাতে প্রবলেম না হয়।
আর আমি আমার মামার বাড়ির জন্য অন্য গিফটের সাথে এই শোপিসটা নিচ্ছি। এটা আমার বেশ পছন্দ হয়েছে। দাম 4 পাউন্ড, মানে ওই ধরুন 430-40 টাকা মতো, কিন্তু দেখতে খুব সুন্দর। এবার লাস্ট পড়ে রইল আমার মার জন্য ছোট্ট একটা শোপিস আর শ্রেয়াঙ্কের স্কুল টিচারের জন্য একটা গিফট। আর এই আইটেমগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট ক্রিসমাস জামা, যেটার দাম 2 পাউন্ড করে। এটা বটলের উপর সাজানোর জন্য দেখতে কিন্তু ভারী কিউট লাগে। আর এটা হলো একটা ক্যান্ডেল স্ট্যান্ড, ভেতরে একটা ক্যান্ডেল রাখা যাবে আর বাইরে সুন্দর করে উডেন ডেকর দেওয়া আছে। দাম 5 পাউন্ড, মানে ওই 530-40 টাকা মতো। নেওয়ার ইচ্ছা থাকলেও যেহেতু বাড়িতে বাচ্চা আছে, তাই এইসব ফ্যান্সি জিনিস নেওয়ার কিন্তু কোনো উপায় নেই। আর এটা হলো পুরো কফি মাগ সেকশন। এখানে সুন্দর কিউট কিউট কফি মাগ আছে। কোনোটায় ক্রিসমাসে স্যান্টা ডিজাইন করা, কোনোটা জিঞ্জার ব্রেড ডিজাইন করা, ভারী সুন্দর এবং প্রচুর ভ্যারাইটি আছে। শ্রেয়াঙ্কের ক্রিসমাস গিফট ছাড়া আমি এই দুটো আইটেমও নিয়ে নিয়েছি। আর এটা হলো আমার B&M এর ফেভারিট সেকশন, এটা হলো ক্যান্ডেল সেকশন। এটা কিন্তু সারা বছর এরকমই থাকে, তবে এখন ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে আরও কিছু এক্সট্রা কালেকশন এসেছে। এই শোপিসটা আমি আমার মার জন্য কিনলাম। আগেও আমি একটা নিয়ে গেছিলাম, সেটা আমি আমাদের ফ্ল্যাটে সাজিয়েছি। আমার কিন্তু এটা ভারী ইউনিক এবং ভারী মিষ্টি লেগেছে। এবার শ্রেয়াঙ্কের টিচারের জন্য ক্যান্ডেল এবং কিছু শোপিস খোঁজার পালা। এখানে ওরা একটা মস্ত বড় ক্রিসমাস ট্রি রেখেছে, এটা কিন্তু বিক্রি করার জন্য। এখানে ওরা বিভিন্ন শেপ এবং বিভিন্ন সাইজের ক্রিসমাস ট্রি এনে রেখেছে এবং কিছু কিছু ক্রিসমাস ট্রিতে লাইটও জ্বলে, আবার কিছু কিছু ক্রিসমাস ট্রি হোয়াইট মানে স্নোই ফিল, যেমন এই ক্রিসমাস ট্রিটা স্নোই ফিল দিচ্ছে, তেমনি কিছু কিছু ক্রিসমাস ট্রি আছে যেটা পুরোটাই গ্রিন এবং লাইট, সেগুলোর দামও বেশি, যেমন এগুলোর দাম 100 থেকে 130 পাউন্ড, তাও আফটার ডিসকাউন্ট।
কেনাকাটা মোটামুটি শেষের দিকে, তাই এখন পেট পুজোর পালা। B&M এর পাশেই আছে ম্যাকডোনাল্ড, তাই শ্রেয়াঙ্কের খুব পছন্দ বলে আমরা ম্যাকডোনাল্ডে যাই। ম্যাকডোনাল্ডে আমরা জেনারেলি কাউন্টারে অর্ডার না করে সেলফ সার্ভিস কিয়সেই অর্ডার করে দিই, যাতে আমরা সব অপশানগুলো দেখে নিজের মতো চয়েস করে নিতে পারি। যদিও শ্রেয়াঙ্কের জন্য সবসময় বার্গারই নেওয়া হয়। ওই দেখুন আরেকজন বার্গার কি সুন্দর এনজয় করছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার নিয়ে আসবো নতুন কোনো অভিজ্ঞতার সাথে নতুন ভিডিও।